বাংলাদেশে সরকারের সাথে কোটা আন্দোলনকারীদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এমন খবর দিয়েছে বিবিসি বাংলা। তারা জানিয়েছে, কোটা আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল সরকারের একটি প্রতিনিধি দলের সাথে গণভবন পদ্মায়, রাষ্ট্রীয় অতিথি ভবন যেটি পদ্মা রয়েছে, সেখানে বৈঠক করেছেন এবং এটি অনুষ্ঠিত হয়েছে শনিবার ভোররাতের দিকে। এই বৈঠকে সংস্কার যারা চান তাদের পক্ষ থেকে আট দফা দাবি তারা উত্থাপন করেছেন এবং তারা বলেছেন এই আট দফা দাবি যদি মানা হয় তাহলে তারা কোটা সংস্কারের যে এক দফা সেটা নিয়ে সরকারের সাথে আলোচনায় বসবেন এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যৌক্তিক দাবিগুলো মানা হবে। এই বৈঠকে সরকারের পক্ষে আলোচনায় অংশ নিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি যারা আলোচনায় অংশ নিয়েছেন তারা হলেন সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং সহ সমন্বয়ক তানভীর আহমেদ। তারা যেসব দাবি উত্থাপন করেছেন তার মধ্যে রয়েছে গত কয়েকদিনে যেসব হত্যার ঘটনা ঘটেছে তার দায়ীদের বিচার করা, উস্কানির জন্য ছাত্রলীগ এবং সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিকে বিচারের আওতায় আনা, শিক্ষার্থীদের উপর হামলার সময় নিষ্ক্রিয় থাকা উপাচার্য এবং প্রক্টরের পদত্যাগ। এছাড়া তারা আরও দাবি জানিয়েছে কোটা আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা সকল মামলা প্রত্যাহার করতে হবে এবং জড়িতদের ভবিষ্যতে যাতে হয়রানি করা না হয় সেই নিশ্চয়তাও চাওয়া হয়েছে তাদের উত্থাপিত দাবিতে। এই বৈঠক শনিবার ভোররাতে অনুষ্ঠিত হয়েছে বলা হচ্ছে, যে এখানে যদি বলা হচ্ছে শুক্রবার মধ্যরাতে, এটি অনেকটা শনিবার ভোররাতের মতোই। এবং বিবিসি যেটি জানিয়েছে সেটি হচ্ছে তারা এই বৈঠকের পর গণমাধ্যমের সাথে কথা বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক এবং তিনি বলেছেন যৌক্তিক সমাধানের ব্যাপারে তিনি আশাবাদী। তবে যারা এই আন্দোলন করছেন তারা জানিয়েছেন যদি এই আট দফা দাবি মানা হয় তবে তারা পরবর্তীতে কোটা সংস্কারের এক দফা দাবির জন্য যাবেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম অবশ্য জানিয়েছিলেন শনিবারও তাদের শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে। কারণ আপনারা জানেন বৃহস্পতিবার থেকেই আন্দোলনকারীরা সারা দেশে শাটডাউনের ঘোষণা দিয়েছেন এবং বৃহস্পতিবার এবং শুক্রবার শাটডাউন পালিত হয়েছে এবং এই কারণে সারা দেশে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং বিবিসি বাংলা জানিয়েছে এই পর্যন্ত প্রায় তারা 56 জনের মৃত্যুর খবর পেয়েছে। যদিও বিভিন্ন গণমাধ্যম কিংবা সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে এর চেয়েও বেশি মানুষ মারা গেছে, বেশিরভাগই শিক্ষার্থী। এছাড়া আপনারা জানেন শুক্রবার রাতে 14 দল, সরকারের আওয়ামী লীগ সরকার সহ অন্যান্য যারা শরিক দল আছে তারা 14 দলের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সে বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে কারফিউ জারি করার, অর্থাৎ সারা দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন নিয়ম অনুযায়ী আসলে জরুরি অবস্থা থাকবে, অর্থাৎ দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। সুতরাং এই অবস্থায় আসলে এই ধরনের বৈঠক আশার সঞ্চার করে। যারা শান্তিকামী মানুষ আছেন তারা মনে করছেন হয়তোবা এই বৈঠকের মাধ্যমে একটি সমাধান আসবে। কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, দেশব্যাপী যে সহিংসতা ছড়িয়ে পড়েছে সেটির হয়তোবা অবসান হবে। যদিও আন্দোলনকারীরা বলছেন তাদের ৮ দফা দাবি যদি মানা হয় তবে তারা এরপরে অন্যান্য দাবি, যে মেইন দাবি যেটা, সেটা সংস্কারের দাবিতে যাবেন। এবং আইনমন্ত্রীও আশা করেছেন, তিনি আশা প্রকাশ করেছেন যে যৌক্তিক সমাধান হবে। দেশবাসী সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা প্রবাসীরাও আশা করছেন এর মাধ্যমে একটি সুষ্ঠু সমাধান হবে, আর যেন কোনো প্রাণহানি না ঘটে সেটাই আশা করছেন সকলে। Sarwar Hossain, Top News, London.